যিনি সুস্থ শরীরে আমাদের এমন এক সুন্দর অনুষ্ঠানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। তো কি বলবো, আসলে আমি বলতে পারছি না। আজকে আমার জীবনের সব থেকে আনন্দের খুশির দিন। আমার মেয়েটা আজ কোরআনের হাফেজা হলো। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের অত্র এলাকায় একটা সুন্দর সংগঠন মাদ্রাসা হয়েছে। আমরা সবাই চেষ্টা করব আমাদের নিজ নিজ দায়িত্বে সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি মাদ্রাসাটা ভালোভাবে চালানোর, এবং সবাই চেষ্টা করব যেন এখান থেকে আমার মেয়ে দেখা দেখি আরও অনেক সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে আলেমা হয়ে বেরোতে পারে, তার সর্বোচ্চ চেষ্টা আমরা করব। এই সবার কাছে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আর সবাই আমার এবং আমার পরিবার, অত্র মাদ্রাসার সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।